আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রায় এক মাস আগে থেকে আপনাদেরকে বলছিলাম যে সব ধরনের সোলার প্যানেলের দাম কিছুদিনের ভিতরে বেড়ে যাবে। আজকে হলো মার্চের এক তারিখ, অর্থাৎ পহেলা মার্চ। আজকে থেকে বিশেষ করে চব্বিশ ভোল্টের টিআর ওয়ানের যে সোলার প্যানেলগুলো আছে, কানাডিয়ান প্যানেল, লঞ্জি প্যানেল, টিনা প্যানেল, জিঙ্কো প্যানেল, হ্যাঁ, চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে সাতশো ওয়াটের যে সোলার প্যানেলগুলো আছে, প্রত্যেকটা প্যানেলের প্রাইস প্রায় চাইনিজ মার্কেটে যেটা পি টাইপের সেল, এটা বাড়ছে হলো প্রায় তিন থেকে চার সেন্ট করে। সেন্ট, হ্যাঁ, সেন্ট মানে হলো পয়সা, ডলারের পয়সা হলো সেন্ট। তো আমাদের বাংলাদেশের ডলার হলো একশো তিরিশ টাকা করে, মানে পার সেন্টে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি জিরো, এক টাকা তিরিশ পয়সা করে, ইন্টু হলো ষাট সেন্ট হলে প্রায় পাঁচ টাকা দুই পয়সা। হ্যাঁ, তিন সেন্ট যদি হয়, যেটা তিন সেন্ট বাড়ছে, three into one point three zero, অর্থাৎ প্রায় চার টাকা থেকে পাঁচ টাকা বাড়ছে হলো পি টাইপের যে সোলার প্যানেলগুলো আছে, যেগুলো হচ্ছে বিশেষ করে পাঁচশো পঞ্চাশ ওয়াট, যেমন লঞ্জি পাঁচশো পঞ্চাশ ওয়াট, জিঙ্কো পাঁচশো পঞ্চাশ ওয়াট, টিনা পাঁচশো পঞ্চাশ ওয়াট, জে এ পাঁচশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ পি টাইপের যে সোলার প্যানেলগুলো, এগুলাতে বাড়ছে চার টাকা থেকে পাঁচ টাকা করে কোম্পানি ভেদে। আর যেটা এন টাইপের সোলার প্যানেল, হ্যাঁ, যেটা হলো সবচাইতে আপডেট এবং লেটেস্ট, এটাতে বাড়ছে হলো প্রতি ওয়াটে প্রায় ষাট টাকা করে, পাঁচ টাকা থেকে ষাট টাকা করে। তার মানে আপনারা যারা পি টাইপের সোলার প্যানেল কিনবেন, সেটা আঠারো টাকাটা এখন আপনাদের কিনা পড়বে প্রায় চার টাকা যদি বাড়ে, চার থেকে পাঁচ টাকা যদি বাড়ে, আঠারো যোগ চার হলে বাইশ, আর যেটা হলো পাঁচ, আঠারো যোগ পাঁচ তেইশ, বাইশ থেকে তেইশ টাকা। আর টিআর ওয়ানের যে প্যানেলগুলো এন টাইপের যেটা, সেটা হলো ষাট টাকা বাড়ছে, অর্থাৎ আঠারো প্লাস সাত প্রায় হলো তেইশ টাকা থেকে পঁচিশ টাকা। এন টাইপেরটা কিনা পড়বে আপনাদের পঁচিশ টাকা করে পার ওয়াট। আমি অনেক দিন ধরে আপনাদেরকে বলছিলাম যে ভাই সোলার প্যানেলের দাম বেড়ে যাবে, আপনারা যা যার যা লাগে নিয়ে আনেন। তো অবশেষে এই আজকে থেকে সোলার প্যানেলের দাম বাড়লো। আপনারা তারপরেও আমি যতটুকু পারি কমায় রাখবো। পি টাইপের যেটা, এটা আপনারা আমাদের কাছ থেকে অন্ততপক্ষে বাইশ টাকায় কিনতে পারবেন। পি টাইপেরগুলো বাইশ টাকা, আর এন টাইপের যেটা সেটা পঁচিশ টাকা করে কিনতে হবে। পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে, বাড়ে বা কমে, সেটা আমি আপনাদেরকে আবার নিউজ দিব। তো আপনারা যারা এখনও মনে করেন বাইশ টাকা পঁচিশ টাকা আছে, মানে আপনারা যারা এখন পর্যন্ত সোলার প্যানেল কিনেন নাই, এখনও নাগালের ভিতরে আছে। এটার প্রাইস তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত প্রতি ওয়াট হয়ে যাবে। সুতরাং আপনারা যারা কিনবেন এখনই সময় কিনে রাখার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।